এখানে অনেকেই এসেছে দেখতে পাচ্ছি। আর আসার সময় বেশ ঠান্ডা লাগছিল গাড়িতে, এখন অবশ্য লাগছে না। মাথার মাফলারটা খুলে ফেলতে হবে এবার। আর ক্যামেরা বার করে আমার গলাতে ঝুলিয়ে নিয়েছি। এবার কিছু দেখি কি পাওয়া যায়। এই প্রথমবার এখানেতে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে জেলখানার মাঠ বলে এই জায়গাটাকে, গ্রাসল্যান্ড। জানি না কতদিন এই গ্রাসল্যান্ড থাকবে। চারিদিকে সভ্যতার যা অসভ্যতা চলছে, তাতে জমির দালালি, প্লট করে বিক্রি করে দেওয়া, হয়তো এখানেও হতে বেশি সময় লাগবে না। তো যতদিন না হয় ততদিন এখানে আপনারাও আসতে পারেন পাখি দেখার জন্য বা পাখির ছবি তোলার জন্য। চলুন দেখি কি দেখতে পাই। অপূর্বদা তো অনেকটা এগিয়ে গেছে।